বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে 18 ঘন্টায় পাওনা টাকা আদায় করার কালাম বা নকশা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে 18 ঘন্টায় পাওনা টাকা আদায় করার কালাম বা নকশা। এই যে নকশাটা আমি বলছি বা 18 ঘন্টার কথা বলছি, এটা বই কিতাবে এভাবেই লেখা আছে, 18 ঘন্টার ভিতরে পাওনা টাকা আদায় করতে পারবেন। বই কিতাবে এমনভাবেই লেখা আছে, আর এমনভাবেই করে আমি আপনাকে এই কথাগুলো বলতেছি। যাই হোক, যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আপনাকে আমি রিকোয়েস্ট করে বলবো, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকে আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন আর লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। 5000 টাকার বিনিময় হইলে আপনি আমার দ্বারা যে কোনো একটি ভালো কাজ করিয়ে নিতে পারিবেন। আমি যদি আপনার ভালো কাজটি 5000 টাকার বিনিময় করে না দিতে পারি, টোটাল আপনি আমার কাছ থেকে 10,000 টাকা নিতে পারিবেন।
স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি বাংলাদেশে যেখানেই থাকুন না কেন, আপনি যদি আমাকে ঠায় ঠিকানা দেন এবং নাম টাম দেন আর বিকাশে টাকা পাঠিয়ে দেন, তাহলে আপনি তাবিজ কবজগুলো কোরিয়ার সার্ভিসে আপনার ঠিকানা মতো নিতে পারবেন আপনার কাছে। আর যারা নাকি বাংলাদেশের বাইরে বসবাস করেন, তারা নাম টাম ঠায় ঠিকানা দিয়ে পাঠালে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানাগুলো পাঠিয়ে দিলে আর বিকাশ নাম্বারে যে নাম্বারটি আমার স্ক্রিনে আছে, এটি আমার বিকাশ করা, এই বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিয়ে আপনি আমার কাছে বলে দিলেই হবে, আমি বাংলাদেশে বসে আপনার কাজটি করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনি অনেক জায়গায় যায়া ঠক ঠক খেয়েছেন, ছোট বড় হাকিম কবিরাজ তান্ত্রিকের এখানে যায়া ধোকা খেয়েছেন। আমি আপনাকে বলবো, আপনার যদি টাকা থেকে থাকে তাহলে জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি আমার দ্বারা চিকিৎসা করান, আমি আপনাকে ঠকাবো না, আমি আপনাকে ঠকাবো না। যাই হোক, 18 ঘন্টায় পাওনা টাকা আদায় করার নকশাটি ও কালামটি দেখুন, ভালো করে দেখুন। এই নকশাটি 18 ঘন্টায় পাওনা টাকা আদায় করার নকশা, ভালো করে দেখুন। এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে আপনি শুনে নেবেন। এই নকশাটি মেসকো জাফরান কস্তুরি, মেসকো জাফরান কস্তুরি আম্বর, মেসকো জাফরান কস্তুরি আম্বর, এই চারটি কালি একসাথে মিশিয়ে এই নকশাটিকে অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করা হলে আপনি যার কাছে টাকা পান তার নামগুলো লিখবেন। উদাহরণস্বরূপ বলি যে আপনি সুমনের কাছে টাকা পান আর সুমনের বাবার নাম তাজউদ্দিন, তাহলে আপনি লিখবেন তাজউদ্দিনের বেটা সুমন আমার পাওনা টাকা, আমি ইকবাল পাওনা টাকা যে পাই, আমার পাওনা টাকা এখনই 18 ঘন্টার ভিতরে আমার বাড়িতে এসে দিয়ে যাও। এভাবে লিখে এই নকশাটিকে একটি সুমনের বাড়ির উঠানে অথবা ঘরের মাঝে পুঁতে দিবেন। আর একটি তাবিজ আপনার শরীরে ব্যবহার করবেন। আর এই নকশাটিকে প্রতিদিন দুই বেলা করে আগুনে পোড়াবেন। মোমের আগুনে, চুলার আগুনে, গ্যাসের আগুনে, যেভাবে হোক এগুলা পুড়াইতে থাকবেন। তাহা হলেই দেখবেন সুমন আপনার পাওনা টাকাটি 18 ঘন্টার ভিতরে আপনার বাড়িতে পৌঁছে দিবে। এভাবেই আপনার বই কিতাবে লেখা আছে, আর যেভাবে লেখা আছে সেভাবেই আমি কথাগুলো আপনাকে বলিলাম। শুধু আমার চ্যানেলে এই ভিডিওটি পাবেন না, অনেক চ্যানেলে এই ভিডিওটি পাবেন। আপনারা মিলিয়ে নেবেন যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। যাই হোক, এভাবে কাজ করলে আপনার কাজটি হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।